আল্লাহ,
ভাই আজকে কি এদের কি মাথা মাথা খারাপ হয়ে গেছে না? দেখেন তো আরেকটা উঠছে কোথায় দেখেন, মিয়ামি।
কারণটা কি?
সবগুলো দিকে সেম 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 ভাবে উঠতেছে। এ তো এখানে এখান দিয়ে উঠছে, এই যে
ও,
কোনো কথা, এ রোড থেকে ডিভাইডারের উপর উঠে গেছে।
কত বড় পাগল লোক।
এসি গাড়ি এতগুলো যাত্রী নিয়ে এগুলোর উপর দিয়ে গেছে গা। এই যে গাছগুলোর উপর দিয়ে চলে গেছে সে, গাছ টাছ সব ভেঙে চলে গেছে।
রে, এখানে মানুষ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার,
মরে নাই তো? এসি গাড়ি এত কেমন কত?
কোনো কথা।